একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেইন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি এক চামচ মধু রাতে মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টি অক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কিনা আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তির জায়গায় ব্রেনের যে নার্ভ আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেন এর কর্মক্ষা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোটিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়োর মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা উন্নত থেকে বহুগুলি সালে বেড়ে যাবে প্রতিদিন সকালে খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন